একখানা মেঘ ভেসে এলো আকাশে, এক ঝাঁকে বুনো হাসে পথ হারালো। একা একা বসে আছি জানালা পাশে, সে কি আসে আমি যারে বেসেছি ভালো। একখানা মেঘ ভেসে এলো আকাশে, এক ঝাঁকে বুনো হাসে পথ হারালো। একা একা বসে আছি জানালা পাশে, সে কি আসে আমি যারে বেসেছি ভালো। ও একখানা মেঘ ভেসে এলো আকাশে। কি বলো খবর, একটা মাত্র ছেলে, এত ভয় তার পড়ার, সে দিনভর মোটেই বাড়ি থাকে না, কোথায় যায় লুকিয়ে থাকে খুঁজেই পাই না আমি। হ্যাঁ রে বাবা ভম্বল, ভম্বল রে, এ বাবা ভম্বল,
এ মা কি হয়েছে কি?
তুই কোথায় বাবা?
ভূতিদের গাদার সলে ভূতির অঙ্ক শেখাচ্ছি।
এ তোকে তুই কি করছিস কি? সে দেখ ও নাকি, এ এখন বাড়ি চলে আয়।
হ্যাঁ একটা কাজ করছি, বাড়ি চলে আয়, যেমন যা।
তোর সঙ্গে কথা আছে, এখন বাড়ি চলে আয়।
ঠিক আছে আমি এখন যাচ্ছি, কথা শুনে আবার এখন চলে আসবো। কিন্তু
কি ছেলে বাবা, ও নাকি ভূতের অঙ্গ সাথে আজ বাড়িতে আজকে আয়। হ্যাঁ রে বাবা ভম্বল, ভম্বল রে, এ বাবা ভম্বল,
তুই ষাঁড়ের মতো চেঁচাচ্ছি কেন?
এ তুই কোথায় ছিলি কোথায়?
আমি তো বললুম ভূতির অঙ্ক শেখাচ্ছিলুম।
তুই ভূতের অঙ্ক শেখাচ্ছিস?
ওর মাথায় কিচ্ছু নেই মা। ওর পেছনে একটা বাংলার মাস্টার, ওর পেছনে একটা অঙ্কের মাস্টার, ওর পেছনে একটা ইংরাজির মাস্টার, ওর পেছনে একটা ভূগোলের মাস্টার, ওর পেছনে একটা ইতিহাসের মাস্টার, ওর পেছনে একটা আঁকার মাস্টার, তবু ভূতির মাথায় কিচ্ছু নেই।
সে কি? এই তাহলে কখানা মাস্টার ওর পিছনে ছখানা মাস্টার লাগানো আছে, আমি তোর পিছনে আট আটখানা মাস্টার লাগাবো।
হ্যাঁ আটটা কি?
তোমার শর্ত আছে একটা আমার, তোকে বড় ডাক্তার হতে হবে, না হলে উকিল হতে হবে, না হলে বড় একটা পুলিশ ইন্সপেক্টর হতে হবে।
তুই সবসময় প্যাঁচগুলোর কথাবার্তা বলিস।
কেন বল দে?
আমি প্যাঁচগুলো নিয়ে চলতে পারবো নি, আমি সোজাসুজি জিনিস হব, আমি ইঞ্জিন হব রে মা।
কি বাবা? আরে কি হবে বলবি তো? কি মূর্খ দেখো। ওরে বাবা, ওটা ইঞ্জিন নয়, ওটাকে বলা হয় ইঞ্জিনিয়ার।
ওই হলো আর কি।
বাবা রে বলি শোন না, এক্ষুনি টিউশন মাস্টার আসবে।
কি? আজকে তো রবিবার।
আরে বাবা পয়সা নিয়ে পড়াছে, তার বাবার সাথে সম্পর্ক কি? আমি বলি শোন, আমি এখন বাড়ি যাচ্ছি, তোর জন্য বেশি করাবি, আমি চাউমিন মারছি কেমন?
হ্যাঁ হ্যাঁ
চাউমিন ভালো করে পেট মোটা করে খেয়ে একদম সিধা স্কুল।
হ্যাঁ হ্যাঁ আমার মা কত ভালোবাসে।
আমার সোনা ছেলে, ভালো করে পড়াশোনা করা, হ্যাঁ?
হ্যাঁ শোনা মা, হ্যাঁ হ্যাঁ শোনা মা, শোনা মা, আমার মা কত ভালোবাসে।
তুমি দশজনে একজন হবে, আমার সোনা ছেলে।
এ মা তুই যতই যাই বল, তোর এই ভম্বল ইঞ্জিন হবে বলেছে, ইঞ্জিন হবেই হবে।
ও ছাত্র একটা আছে, সে আমরা ছাত্র, আমি তাকে পড়বো কি, সে আমাকে ঘুরিয়ে পড়িয়ে দেবে। তবে আমি রতন মাস্টার যদি না শিক্ষা দিতে পারি, আজকে রোর একদিন কি আমার একদিন। ভম্বল, হ্যাঁ ভম্বল,
কে কে কি রে
ওরম বলতে নেই বাবা, বলো মাস্টারমশাই আপনি ভালো আছেন?
মাস্টার, তুই ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি। কাল কি পরীক্ষা?
কালকে অঙ্ক জলের মতো কোত্থেকে ধরবি ধর।
তোমার সব মুখস্থ? গুণ যোগ ভাগ বিয়োগ।
ওরম বলতে নেই বাবা, বলো মাস্টারমশাই আপনি কোথা থেকে ধরবেন ধরুন,
মাস্টার করতে ধরবি ধর।
তাহলে তুই গুণ কর, বল নলং কত হয় বল।
কত? নলং।
হ্যাঁ হাত তুলে বলো।
আমি ঝপ করে বলবো, হাত তুলে বলবো নলং নলং একাশি।
দেখেছেন, এই একটা ছাত্র মাত্র, এগিয়ে দেখবে বলবে এই সেই রতন মাস্টারমশাইয়ের ছাত্র।
ফার্স্ট ফার্স্ট।
আচ্ছা বাবা ভম্বল, তুমি কি খেতে ভালোবাসো?
হ্যাঁ, আমি সিংড়া খেতে ভালোবাসি।
তাই?
হ্যাঁ, ঝাল সিংড়া না মিষ্টি সিংড়া?
তা বানানটা করো দেখি, তুই যেটা পারবি সেটা বল।
আমি ঝাল সিংড়া খেতে ভালোবাসি।
তো বল, বানান বল।
সিংড়া বানান কি?
হ্যাঁ,
বয় চন্দ্রবিন্দু আকার আংলা সিংড়া।
বাবার এখানে প্রথম বানান শুনলাম, কলেজ বানান বল। হ্যাঁ,
কলেজ কোলা গাছের আগায় বানরের কলেজ।
এটা বানান হচ্ছে না
এই হুংরুংরাইবিনি, তুই পয়সা নিচ্ছি হুংরাবিনি
কেন? আমি বল, তুই তাও জানিস।
না।
আচ্ছা বাবা ভম্বল, আর তুমি কই বলো তো বালতি বানানো বলো তো।
হ্যাঁ,
হ্যাঁ,
বালতি বয় আকারে বা, তোর বুকে লাথি পিঠে লাথি বালতি।
এই তুই বানান কোথায় পেয়েছিস?
আমি খুঁজে খুঁজে নিয়েছি।
খুঁজে খুঁজে।
এই ফেসে হুংরুংরা আসছি, তোর ফেসি দেবো, আমি বিষ খাবো।
হ্যাঁ, এই তুই কি করবি? দেখেছেন আজকে ছাত্র কিছু বলে যাবে না, কিছু বললেই বলে মাস্টারমশাই তোকে ফাঁসিয়ে দেবো, আমি বিষ খাবো। আচ্ছা বাবা ভম্বল, কই তুমি বলো তো বাবা, ঠান্ডা লাগলে কি হয়?
হ্যাঁ, কি ঠান্ডা? এ বাবা, আমার জানা জিনিস ধরেছে। এটা এটাই জানি, এটা আমি জানি, আমি জানি।
তাহলে বলো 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 বলো।
তুই বল আমার সাথে মেলে নাকি দেখি।
ওই প্রশ্ন আমি তোকে বল,
আমি জানি, তুই বল না মেলে নাকি দেখি।
ঠান্ডা লাগলে সেলেসা হয়,
আ মিলে গেছে, মিলে গেছে। ঠান্ডা লাগলে সেটা মিলে গেছে।
মিলে গেছে? বল সেলেসা বানানো বল।
সেলেসা বানা তালবেসা একা লয় একা সেলেসা।
হুম, থাক, খবরদার তুই আর বানান করিনি, তোর যা বানানের ছেড়ি রে।
কেন? হ্যাঁ, ছিঁড়ি করতে হয়েছে। এই ঝপ করে একটা বিড়ি ধরা, বিড়ি ধরা একটু ঝুল মেরে নি।
আ কেন রে বাবা, তুই মাঠে কাজ করছিস নাকি?
মাটি কাটার কাজ কি আর ও কাজ কি সে কাজ কি? লোকে কাজে গেলে ঝুল মারে, তুই অনেকক্ষণ পড়া ধরতেছি ঝুল মারিনি, ঝপ করে একটা বিড়ি ধরা খেয়ে ঝুল মারি।
হ্যাঁ, তুমি যত পড়াশোনায় ঝুল মারবে তত তুমি গাধা তৈরি হবে, গাধা।
হ্যাঁ, আমি গাদা, তোর মা গমের আটা, তোর বাবা ভুট্টার আটা, তুই জবের আটা।
হ্যাঁ বল। আচ্ছা আমরা সব আটা জানি বাবা ভম্বল, আমি না আমি তোকে পাস করিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাশ করে দিবি?
হ্যাঁ,
পাশ করে আমি তোর খাইয়ে দেবো ভেলিগুড়ের পান্তা।
কি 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 তুই যাই দিবি আমি তাই খাবো।
হ্যাঁ, কি গাড়ি?
তুই একটা সহজ বানানো বলতো দেখি বাবা, তুই গাড়ি বানানো বলতো। হ্যাঁ,
চাকা টাকা সমেত?
তুই শুধু গাড়ি বল।
শুধু গাড়ি? গাড়ি বানান কি?
হ্যাঁ,
হয় চন্দ্রবিন্দু আকার সেই গাড়ি।
না বানানটা হচ্ছে হাঁড়ি, তোর মাথায় যেমন হাঁড়ি আর বানানটা হচ্ছে সেরকম হাঁড়ি।
আমার মাথা হাঁড়ি আর তুই পুকুরের গেঁড়ি।
হ্যাঁ বল।
হ্যাঁ, ভম্বল করতে হয়েছে। তুই তো এত আমার বানান ধরলি, আমি একটা শব্দ করে বানান করতে পারবি?
হ্যাঁ এ বল বল কি হয় বল।
আর যদি না পারিস আমি মাস্টার হবো, তুই আমার ছাত্র, বাড়ি তোর খুব ধুনবো।
ভম্বল
আর ভম্বল কি, আমি শব্দ করবো, তুই বানান কর।
কর।
এক দুই তিন, শব্দটা হলো
কর। আই দেয় আর কি করে ছাড়াবো একেবারে।
ইয়ার কি কি আমি তো বললুম আমি শব্দ করব, তুই বানান করবি, আর শব্দটা হলো এই।
এসব তো আমি কেন, আমার বাবাও পারবে না।
পারবে না?
না।
তবে বাড়িটাতে আমি মাস্টার হবো, তুই আমার ছাত্র, ওই বাড়ি নিয়ে তো খুব ধুনবো।
কেন? বাবা না, ভূগোল।
বাড়িতে বাড়িতে বলছি, এই বল্টু লালটু, এই ধর তো ব্যবস্থা কার পড়াতে এসে
দাদু ভাই, আরে দাদু ভাই,
কি আগে
এ দাদু ভাই, আমি একটা কথা বলবো।
কি?
আমি বলি তুমি পড়াশোনা করো, ওই তার মধ্যে আমার একটু কাজ করে দাও।
হ্যাঁ, আমি কোচিং পড়তে যে হাতে কাজ করাবি?
ভাই এটা ভারী কাজ না, এটা হলো হালকা কাজ।
কি কাজ কি কাজ?
আমি অনেকক্ষণ তো তামাক খাইনি, তুমি আমার একটু আগুনটা এনে দাও।
নাই যাবুনি, নাই যাবুনি, নাই যাবুনি, যা।
যা ভাই যা, যা ভাই যা, দে দে আগুন দে, দে দে আগুন দে, নেশা যায় যে চটে।
পড়াশোনায় আমার দেবে ঘেটে,
আহ ব্যারিস্টার হবে শালা জজ কোর্টেতে, যা বলি তাই কর সোনাকে। দে দে আগুন দে, দে দে আগুন দে, নেশা যায় যে চটে।
পড়াশোনায় আমার দেবে ঘেটে।
আহ ব্যারিস্টার হবে শালা জজ কোর্টেতে, যা বলি তাই কর সোনাকে। দে দে আগুন দে,
দাদু ভাই, এ কই নুনু, আমার হাঁসের বাচ্চা কোটা খুঁজে না দে না বাবা।
কি? আমি কোচিং হাঁস খুঁজে গিয়ে জলে ডুবে যদি মরে যাই?
এ শেষেই
ও সে অলক্ষণের কথা মুখে আনতে আছে, জানা বাবা জানা।
নাই যাবুনি, নাই যাবুনি, যা।
এই চোবরা করবেন তাড়াতাড়ি যা। আয় আয় চই চই গুঁড়ো খাবিয়া,
কানের ধারে ব্যাঙের বাসা ঠিকই ধরে যায়,
আয় আয় চই চই গুঁড়ো খাবিয়া,
কানের ধারে ব্যাঙের বাসা ঠিকই ধরে যায়।
ডিম বেচে আনলে কেন আসিস কাছে, ডিম বেচে আনলে কেন আসিস কাছে, হাঁচা করিস তুই আমার গেটে।
আগুন দে,
এ বাবা, ও বাবা রে, তুমি এবার একটা কথা বলো বাবা, এটা দোকানে যায় না বাবা, আমার দু প্যাকেট লবণ দোকান থেকে এনে দে।
কে? আমি যাবো না, আই যাবো না।
হ্যাঁ বাবা যা,
আ বাবা যা।
এই ভম্বল, হ্যাঁ রে বাবা, একটু হাটে যাবি বাবা?
এ বাবা কেন?
আমার বড্ড গ্যাস হয়েছে, দুটো গ্যাসের ট্যাবলেট এনে দে।
আই যাবো যা, নাই যাবুনি,
যা বাবা যা, আমার পেটটা যন্ত্রণা হচ্ছে।
আমার বাবা যা।
নাই যাবুনি যা।
এই ছেলে নয় পিলে যেন মারি এক চড়,
অঙ্কটা ভুল হলে বুক ধড়পড়,
তুই ছেলে নয় পিলে যেন মারি এক চড়।
অঙ্কটা ভুল হলে বুক ধড়পড়,
ওরে পড়লে ও পাস আর না পড়লে পাস, পড়লে ও পাস আর না পড়লে পাস, জানা তুই বাবা একটু হাটে।
আগুন দে, দে দে আগুন দে, নেশা যায় যে চটে।
পড়াশোনা সবাই দেবে ঘেঁটে।
ব্যারিস্টার হবে শালা জজ কোর্টেতে, যা বলি তাই কর সোনাকে।
ঠিক বলেছ।
দে আগুন দে,
আই যাবুনি, আই যাবো না, আই যাবুনি না।
যা বাবা যা, আমার বাবা যা। আরে
এই আমি এমনই I I গোল্লা পাচ্ছি, তুই একটা বাড়ির নুনবে ছেলে তো, এই ছোটখাটো কাজগুলো কে করবে?
হ্যাঁ, কাজের সময় নুনমে ছেলে, তবে নুনমে ছেলে ঝপ করে একটা বেঁধে দে।
তা কি তুই বে করবি?
হ্যাঁ হ্যাঁ, তোর বাবার গান ছেড়ে দে।
কাজ ছেড়ে একদম।
আ
উল্টে পাল্টা
এ বাবা শোনো বাবা যা, আরে দু প্যাকেট লবণ।
নে টাকা দে। তোর নুন,
হ্যাঁ
হ্যাঁ আমার দুটো কাজের ট্যাবলেট, সেটা তো বলতে পারিস তো।
তোর কি পাঁচ টাকা বেশি করতে।
এক কই না পাঁচটা বেশি না কি করবি?
হ্যাঁ হ্যাঁ ঠাকুমা, ঠাকুমা রে, এ ভূতি আমার চুম খায়, তার জন্য আমি চুনকামি কিনে নিয়ে যাবো। হ্যাঁ
ও সকালে বলে ছোট করে। বাবা যা, বাবা যা,
মা তোর নুন,
হ্যাঁ
লবণ।
গ্যাসের ট্যাবলেট, ঠাকুরদা
হ্যাঁ হ্যাঁ
আর আগুন।
আর ঠাকুমা, আমি বুঝতে পারছি তোরা সবাই আমার পড়াশোনা করতে দিবি নি,
আমার দশটা হাঁস।
না,
তোরা দিবি আমার আসলে বাঁ।
এই
এই বই না আজকের অন্য পড়িয়ে দেবো।
খুব সাবধান কিন্তু
এ বাবা,
বেরো বেরো
বলে দিচ্ছি,
এই বই পড়াসনি।
বেরো।
চামড়া গরম করতে হবে না।
ও বাবা,
পড়াতে
হ্যাঁ হ্যাঁ
ওকে মারধর করে যায় পারে করি। আগামীকাল কি দিন আছে ভেবে দেখেছো কি?
হ্যাঁ খেদিন মা।
আগামীকাল আমার ননু ভোম্বলের জন্মদিন।
হ্যাঁ
Happy birthday to.
happy birthday to you.
সঙ্গে সঙ্গে আরম্ভ হয়ে গেছে।
আর ও
না
হ্যাঁ আমার দাদু ভাইয়ের জন্মদিনে আমি এরকম বড় দেখে কেক নিয়ে আসবো।
বাবা, তা তুমি দেবে টেবে কি?
বাহ, ভালো দায়িত্ব রয়েছে, আমার একটু খরচাটা কমে গেল।
হ্যাঁ
মা কি দেবে?
এই তোরা যা দিবি সবার থেকে আমি দামি জিনিস দেবো, আমি দেবো আশীর্বাদ।
সেটা কি গো? ভালো জিনিস, ভালো জিনিস।
তুমি তো বাবা, তুমি কি দেবে?
আমি প্রতি বছর জামা প্যান্ট দিই, এবছর একটা শেরওয়ানি দেবো।
আর আমি দেব শুধু চন্দনের ফোঁটা।
চলো চলো। আরে বুড়ি,
এই যে এটা কি এনে তুমি কাপড় বেঁধে?
এই ওদের কেক আছে তো, ওই গুলে যাওয়ার ভয়ে আমি কাপড় দিয়ে বেঁধে এনেছি।
তা গুলে যাবে তো।
এই যে তোমার নাতিরা কথা গো, এই তোমার ছেলেটা কোথায়?
আরে কেন ঘরের মধ্যে কেন?
একটা কথা বলবো কি, তোমার ওই ছেলের মতো ছেলের না মুখ দেখাই উচিত নয়।
এ বাবা এই ওর মুখ দেখতে হবে না, কালকের থেকে তুই ওর পেছন দেখবি।
বাবা তুমি থামবে, তুমি থামবে?
আরে বাবা কি করেছে আগে বলবে তো নাকি?
আরে ওর মাস্টারমশাইয়ের সঙ্গে দেখা, ওর মাস্টারমশাই বলছে দাদা আপনার ছেলেকে আমি পড়াবো না, ঠিক
আচ্ছা কেন?
কেন কেন?
আছে? তাই বললাম কেন মাস্টারমশাই, টাকা পয়সা কি দেওয়া হচ্ছে না?
হ্যাঁ
বলছে না না, আপনার বাড়িতে আমি পড়াতে যাই, আপনার ছেলে যা ব্যবহার করে আমি মেনে নিলাম, কিন্তু সে ভদ্রলোক কোনো নেশা করে না, তার কাছে বিড়ি চেয়েছে।
আচ্ছা,
তাই এই তা তোর ছেলে বিড়ি কেন তোর মা খাবে না কি রে?
উল্টো পাল্টা কথা সবসময় দেখেছো
দেখো এই খোকা, আজকে দিনে বোকাবকি করিস না, সময় পেরিয়ে যাচ্ছে।
তুমি চুপ কর একটুখানি।
ডাক না বাবা, ডাক না।
আমি কি বলি শোনো, আজ ওই কিছু বলো না, কারণ আজকের ওর জন্মদিন।
কি? কেন? জন্মদিন, জন্মদিন, ওর মতো ছেলের জন্মদিন, ওর
হ্যাঁ
হ্যাঁ
মতো ছেলের না আজকের মৃত্যুদিন হওয়া উচিত ছিল।
খোকা রে, আজকে দিনে এমন কথা বলতে নেই রে বাবা, হ্যাঁ এমন কথা বলে
বলবে না কি করে বলতে পারো? তোমাদের একটা নাতি, আমারও একটা ছেলে। আমি ভেবেছিলাম আমাদের তো সেই পড়াশোনা হয়নি, ছেলেটা অন্তত পড়াশোনা শিখে আমাদের সবার মুখ উজ্জ্বল করবে, তা নয় সবার মাথা ধুলোর সঙ্গে মিশিয়ে দিচ্ছে।
খোকা, আজকে দিনে বোকাবি করে ডাক না, ডাক ডাক ডাক
আমি কি বলি শোনো, যাও কে ডাকা যাও,
আমাকে ডাকতে হবে।
ডাক বাবা ডাক।
তোমাকে ডাকতে হবে।
এই ভম্বল, এই এখনো দরজা দিয়ে বসে আছিস? কেক কেটে দে, কেকটা কাটবি চলে আয়।
ভম্বল, এই বাবা
এই শেরওয়ানিটা পরে নে। এই ভম্বল, আমার যদি যেতে হয় চামড়া গুটিয়ে নেবো একদম।
ভম্বল
এই দেখ
এই ভম্বল, ভম্বল,
বেরিয়ে আয়। এই খোকা বেরিয়ে আয়।
দাদু ভাই,
ভম্বল এ ভোম্বল, ভোম্বল, এ বাবা, এ তোর কি হয়েছে? এই শোনা ভোম্বল রে, এ ভোম্বল, ভোম্বল, এ বাবা তুই কথা বল না, দেখ না আমাকে সবাই এখানে আছি, তোর দাদু, তোর ঠাম্মা, তোর দাদু, আমরা সবাই এখানে আছি, তুই কথা বল। এ খোকা, তুই কথা বল না, তুই একটিবার কথা বল না। খোকা, খোকা,
দাদু ভাই, এই দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই, এ একটাবার কথা বল না দাদু ভাই, এই দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই।
এ খোকা, তোর বাবা তোকে খুব বকেছে না রে, তোকে খুব মেরেছে, আর তোকে কোনোদিন মারবে না রে বাবা। এই খোকা, এ তুই একটিবার কথা বল না খোকা, তুই একটিবার কথা বল খোকা, তুই একটিবার কথা বল।
বৌমা,
ফোঁটা দেব আমি খোকা, চন্দনে কই গো, চন্দনে কই। এই বাবা, এই বাবা, আমি চন্দনে ফোঁটা কাকে দেবো? তুই একটিবার বলে দে খোকা, তুই আমাকে একটিবার বল।
বৌমা,
ফোঁটা দেব আমি খোকার চন্দনে কই গো, চন্দনে কই।
আমার বুকে আগুন জ্বলে, এ বুকে আগুন জ্বলে, কেমনে বলো সই।
দাদু ভাই,
চন্দনে কই গো, চন্দনে কই। ফোঁটা দেব আমি খোকার চন্দনে কই গো, চন্দনে কই।
এ ভম্বল, ভম্বল, এ বাবা কথা বল না ভম্বল, ভম্বল, এ আমি না তোর জন্য একটা ছেলে বানিয়ে এনেছি রে বাবা। এ ভম্বল, দাদু দাদু কত বড় কেক নিয়ে এসছে। এ বাবা উঠে পড় না, উঠে পড়, কথা বল না ভম্বল, কথা বল ভম্বল, কথা। এ কি বাবা মা, এই দেখো না এই কাগজটা, এইটা ওর পকেটে ছিল গো।
এ খোকা, ও তো কি লেখা আছে? তুই আমাদেরকে পড়ে শোনা না খোকা, তুই আমাদেরকে পড়ে শোনা না।
আমাদেরকে পড়ে
তাহলে শোনো বাবা।
বল।
বাবা, মা, ঠাকমা ও ঠাকুরদা, আমার প্রণাম নিও। আচ্ছা বলতে পারো, একটা শিশুকে পড়তে বসিয়ে তাকে নানান কাজে ফরমাত করছো, সে কাজ করবে না পড়বে? বাবা মাস্টারমশাইয়ের কাছে আমার পরীক্ষার রেজাল্ট জানতে চেয়েছে। মাস্টারমশাইয়ের কাছে কথা শুনে বাবা আমাকে বেদাম প্রহার করল। শুধু তাই নয়, বাবা আমাকে বলল, তোর মতো ছেলের মুখ দেখার থেকে না দেখাই ভালো। তাই আমার জন্মদিনে আমার দেওয়া উপহারটা তোমাদের দিয়ে গেলাম।
খোকা,
হায় ঈশ্বর, আমি তোমার কাছে কি এমন অপরাধ করেছিলাম যার জন্য আমার মুখ থেকে তুমি আমার দাদু ভাইকে কেড়ে নিলে? তুমি বলে দাও, বলে দাও, বলে দাও।
ও গো, তুমি তুমি আর এভাবে কেঁদো না গো।
আমি কাঁদবো না।
এ জন্য এ জন্য কেউ দায়ী নয় গো, এ জন্য এ জন্য দায়ী হলাম আমরা।
আমরা কেন, আমরা কি করেছি বলতে পারে?
কেন জানো? একটা ছোট্ট শিশুকে পড়তে বসি, তাকে যদি আমরা নানান কাজে ফরমাজ করি, সে পড়াশোনা করবে না, আমাদের কথা শুনবে শুনবে। আমাদের ভুলের জন্য ভুলের জন্য আমাদের একমাত্র দাদু ভাই দাদু ভাই ও আমাদের ছেড়ে চলে গেল, ও আমাদের ছেড়ে চলে গেল। হারিয়ে গেছে মানিক রতন, কে দেবে চুমা?
বুকের পাঁজর ভেঙে দিল আমার দাদু সোনা রে, আমার দাদু সোনা।
হারিয়ে গেছে মানিক রতন, কে দেবে চুমা?
বুকের পাঁজর ভেঙে দিল আমার দাদু সোনা রে, আমার দাদু সোনা।
নিয়তির কি খেলা, নিয়তির কি খেলা, বিশ্ব লেখে ও।
এই খোকা, এই বলে রে বাবা, আমাকে কে মা বলে ডাকবে? আমি বছর বছর কার কপালে ফোঁটা দেব? আমার বুকটা যে খালি হয়ে গেল রে খোকা, আমার বুকটা যে খালি হয়ে গেল।
বৌমা,
চন্দনে কই গো, চন্দনে কই, ফোঁটা দেব আমি খোকা। চন্দনে কই গো, চন্দনে কই, চন্দনে কই গো, চন্দনে কই, চন্দনে কই গো, চন্দনে কই।
খোকা।
দাদু।